আমি আজকে আপনাদের জন্য পুরনো দিনের কুমড়ো আলুর একেবারে সহজ অথচ দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খেতে অসাধারণ হয়। সকালে অথবা রাতে যে কোনো সময় রুটি, লুচি, পরোটার সাথে আপনারা সার্ভ করতে পারেন। এমনকি যে কোনো পুজোর দিনে দুপুরবেলা লাঞ্চেও এটা সার্ভ করা যাবে। একেবারে ঘরোয়া অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে যায়। সাথেই থাকছে নরম তুলতুলে ফুলকো লুচির টিপস, যেটা ঠান্ডা হওয়ার কয়েক ঘন্টা পরেও একেবারে নরম তুলতুলে থাকবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের নিরামিষ কুমড়ো আলুর তরকারি। নিরামিষ কুমড়ো আলুর তরকারিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম কুমড়ো আর নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু। কুমড়োটাকে এভাবে কেটে নেব। কুমড়োর আমি এখানে খোসাটা ছাড়াবো না, যেহেতু একেবারে সবুজ। যদি আপনাদের কুমড়োটা খুব বেশি পাকা হয় তাহলে উপরের খোসাটা শক্ত হবে, খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। কুমড়োটাকে খুব বেশি বড়ও কাটবো না, আবার খুব বেশি ছোট করেও কাটবো না। দেখুন এইভাবে মিডিয়াম সাইজের করে লম্বা করে কুমড়োটাকে কেটে নিলাম। আর আলুটাকেও কুমড়োর মতো একই সাইজ করে কাটার চেষ্টা করেছি যাতে একই সাথে সেদ্ধ হয়ে যায়। এভাবে চার টুকরো করে আমি কেটে নিয়েছি মিডিয়াম সাইজের আলু। তারপর আলু কুমড়োগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এদিকে আমি একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে মিক্সচারের জারে একটু পেস্ট করে নিতে পারেন, তবে এভাবে থেতো করে নিলে স্বাদটা ভালো হয়। আপনারা চাইলে আদাটাকে গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন। এবার বাটিতে কিছু গুঁড়ো মশলা আমি ভিজিয়ে রাখবো, এতে করে রান্নাটা করতে আমাদের সুবিধা হবে। নিয়ে নিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখছি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, এটা কিন্তু খুব বেশি একটা ঝাল হবে না। এবার দেখুন চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে খেতে। এবার হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, সাথেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। যখন ভাজা একটা সুন্দর গন্ধ বের হবে তখন আমরা আলু আর কুমড়োগুলোকে দিয়ে দেব। আলু আর কুমড়োগুলোকে ভেজে নেব। যেহেতু আলু আর কুমড়ো সম পরিমাণেই সেদ্ধ হবে, খুব বেশি একটা তফাৎ নেই, সেজন্য আমরা একই সঙ্গে ভেজে নেব। প্রথমে আমরা হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে নেব, লবণ দেব না। এতে করে কুমড়ো আলুটা ভাজা ভাজা হবে, খেতে স্বাদ হবে ভালো।
দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এইরকমই সহজ দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, নাড়াচাড়া করে নিয়ে দু মিনিট একটু ঢেকে দিয়েছি, এতে করে কুমড়ো আলুগুলো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হবে। এবার কুমড়ো আলুগুলোকে একটু সাইড করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হিং। এই হিংটা দেওয়ার কারণে স্বাদ আর গন্ধ দুটোই বেশ ভালো হবে। আপনাদের কাছে যদি না থাকে শুধু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নেও করতে পারেন, তাতেও ভালোই টেস্ট। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজানো ছোলা। আমি সাত আট ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি, মানে রাতের বেলা ভিজিয়ে রেখেছি ছোলাগুলোকে। এবার আমি সকালবেলা তরকারিটা করছি। এভাবেই ভিজিয়ে রাখবেন, তা না হলে ছোলাগুলো সেদ্ধ হতে সময় বেশি লাগবে। এবার ছোলাগুলোকেও একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। দু মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি নারকেল দুই টেবিল চামচ পরিমাণ। যদি হাতের কাছে থাকে তাহলে একটু নারকেল দেবেন, এতে করে আলু কুমড়োর তরকারিটা খেতে ভীষণই ভালো হবে। নারকেলটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে যোগ করে দিচ্ছি থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটাকেও একটু নাড়াচাড়া করে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নেব দু মিনিট মতো মিডিয়াম লো ফ্লেমে, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। মশলাটা একেবারে শুকিয়ে গেলে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন। তবে মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। এখানে আমি যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ। এর আগে কিন্তু আমি লবণ দিইনি, এই সময় আমি লবণটা যোগ করে দিলাম। পুরো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি ছোট দুই বাটি জল যোগ করে দিচ্ছি, কেননা আলু কুমড়ো ছোলা সবই সেদ্ধ হবে। মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আরও ফিফটি পার্সেন্ট সেদ্ধ হবে। তবে এটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু শুকনো শুকনো টাইপের হবে, তবে খুব বেশি শুকনোও নয়। আগে ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। এখানে এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, কেননা এটা একটু মিষ্টি মিষ্টি টাইপের তরকারি হবে, খুব বেশি ঝাল নয়। চিনিটাকেও মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। এই সময়ে দেখুন আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল।
এবার জাস্ট নাড়াচাড়া করে একটু মেখে নেব, খুব বেশি ময়াম দেওয়ার প্রয়োজন নেই। তেল লবণটাকে একটু মিশিয়ে নেব। তেল লবণটাকে মিশিয়ে নিয়েই আমি দিয়ে দিচ্ছি জল। এটা কিন্তু গরম জল, খুব বেশি হাই গরম নয়, যেটা হাতে সহ্য করা যাবে না। দেখুন আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি, আর হাতে সামান্য পরিমাণে তাপ লাগছে, সেভাবে গরম জলটাকে করে নিতে হবে। এই রকম গরম জল দিয়ে ময়দা মেখে নিলে লুচি একেবারে নরম তুলতুলে হবে। ঠান্ডা হওয়ার কয়েক ঘন্টা পরেও লুচি নরম তুলতুলেই থাকবে। এবার পরিমাণ মতো জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে, যেমন আমরা নর্মালি do তৈরি করি ঠিক একইভাবে। এভাবে গরম জল দিয়ে ময়দা মেখে নিলে রেস্টে রাখারও প্রয়োজন নেই। বাড়িতে কোনো অতিথি আসলো, ঝটপট এইভাবে লুচির ময়দা মেখে নেওয়া যায়। দেখুন আমি অল্প অল্প জল দিয়ে এভাবে ডোটাকে তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম আর কতটা শক্ত হয়েছে। খুব বেশি নরম হয় নয়, আবার খুব বেশি শক্ত হয় নয়। এবার ছোট ছোট লেচি কেটে নেব এইভাবে। দেখুন সবগুলো লেচি আমি কেটে নিয়েছি, আর এভাবে একটু হাতে গোল করে নিয়েছি, এতে করে আমাদের বেলতে সুবিধা হবে। এবার এক একটা করে লেচি নেব, সামান্য পরিমাণে একটু তেল বেলুন চাকিতে মেখে নিলাম। এবার বেলে নেব, নর্মালি যেমন বেলে ঠিক একইভাবে। কয়েকটা লুচি বেলে নিয়েছি, আর এদিকে দেখুন কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার এভাবে একটু ভেজে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার ফুলকো ফুলকো লুচি। আর এদিকে আলু কুমড়োটাকে চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু কুমড়োগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ছোলাগুলোকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন একেবারে সুন্দরভাবে গলে গেছে। ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলাদা করে সেদ্ধ করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার একটা দুটো কুমড়ো আলু এভাবে একটু ভেঙে দেব, তাতে করে ঝোলটা একেবারে ঘন হয়ে যাবে। এখানে আমি যোগ করে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের খুব সহজে দারুণ টেস্টি একটা কুমড়ো আলুর তরকারি বা পুরোনো দিনের নিরামিষ কুমড়োর ছক্কা। আর সাথে গরম গরম ফুলকো লুচি, কুমড়ো আলুর তরকারি, দারুণ টেস্টি সকালবেলার ব্রেকফাস্ট। এটা যে কোনো দিন সকালে কিংবা রাতে অথবা পুজোর দিনে দুপুরবেলায়ও তৈরি করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।